বন্ধুরা, এখানে যে প্রবলেমটি বলেছে, দেখো কি বলেছে যে বৃষ্টির মধ্যে এক লোক 5 কিলোমিটার পার আওয়ার বেগে হেঁটে দেখলো বৃষ্টি খাড়া হয়ে পড়ছে। তার বেগ দ্বিগুণ করে দেখলো যে বৃষ্টি খাড়া রেখার সাথে 30 ডিগ্রি কোণে পড়ছে, তাহলে বৃষ্টির প্রকৃত মান কত? এখন ধীরে ধীরে আমরা জিনিসটা বোঝার চেষ্টা করি, স্টেপ ওয়াইজ আসো। প্রথমে কি বলেছে যে বৃষ্টির মধ্যে 5 কিলোমিটার বেগে হাঁটছিল যখন, তখন দেখলো সে বৃষ্টিটা খাড়া হয়ে পড়তেছে। আচ্ছা, লোকটা দেখলো বৃষ্টি খাড়া হয়ে পড়ছে, এর মিনিংটা কি? এর মিনিংটা কিন্তু এটা কিন্তু লোকের সাপেক্ষে বৃষ্টির আপেক্ষিক বেগটা। এই জিনিসটা ফার্স্টে বুঝতে হবে, লোকের সাপেক্ষে বৃষ্টির আপেক্ষিক বেগটাই খারাপ হবে। তার মানে মনে করো এই যে 5, এই 5টা হচ্ছে আমার লোকের বেগ, আর খারাপ হবে যে বৃষ্টিটা দেখছে সেটা কিন্তু বৃষ্টির বেগ না, সেটা কিন্তু লোকের সাপেক্ষে বৃষ্টির বেগ। তার মানে সাপোজ খারাপ হবে যে লাইনটা, মনে করো এই লাইনটা দ্বারা আমি যে ভেলোসিটিটা দেখতে পাচ্ছি বৃষ্টির, সেটা কিন্তু পিওর বৃষ্টির ভেলোসিটি না, সেটা হচ্ছে লোকের সাপেক্ষে বৃষ্টির ভেলোসিটি। এবং সেটা কিভাবে সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আমরা থিটা ইকুয়াল টু 90 ডিগ্রির অঙ্ক করে এসেছি। হ্যাঁ, সেই কেসটা এখানে লব্ধিটা আমার একটা ফোর্সের সাথে 90 ডিগ্রি কোণ তৈরি করছে। তুমি একটা জিনিস চিন্তা করো তো, লোকের সাপেক্ষে যখন তুমি বৃষ্টির বেগটা বের করবে, প্রথমে কি করতে হবে? লোকের বেগটাকে উল্টিয়ে হিসাব করতে হবে। তাহলে এসো, এটা আমার 5 লোকের বেগ, তাহলে আমি ঠিক তার বিপরীত দিকে ভেক্টরটাকে সংযোজন করতে চাই। এবং মনে করো এটা যদি 5 এই ডান দিকে হয়, তাহলে বাম দিকে আগে বিপরীত ভেক্টরটা নিলাম, এটা হচ্ছে, এটার মানও 5। এখন তাহলে পরে তুমি এই ভেক্টরটা এবং বৃষ্টির বেগের সাথে, হ্যাঁ বৃষ্টির যে প্রকৃত বেগ তার সাথে আমার লব্ধি ভেক্টরটা বের করতে হবে। এখন বন্ধুরা খেয়াল করো এখানে ব্যাপারটা কেমন দাঁড়াবে। মনে করো ব্যাপারটা হবে মোটামুটি এরকম, দেখো আমি বলি, এই তো দেখো, এটা একটু বোঝার চেষ্টা করো। আমি চিত্রটা এভাবে আঁকলাম, এখন তুমি আগে ডিটেক্ট করতে পারো কিনা এখানে আসলে কোনটা কিসের বেগ ছিল। দেখো বেসিক্যালি এইটা হবে যে আমার বৃষ্টির প্রকৃত বেগ ভি রেইন, সেইটা আসলে এইভাবে যখন পড়বে, লোকটা সামনের দিকে যাচ্ছে, সবসময় কি হয়, লোকটা যেদিকে যায় তার বিপরীত দিকে আমার লব্ধিটা চেপে আসে। তার মানে এখানে বুঝছো, মানে আগে আমার সম্মুখ মুখে বৃষ্টিটা ছিল, সো লোকটা যেহেতু এদিকে যাচ্ছে ওর কাছে মনে হবে জিনিসটা এদিকে চেপে আসতেছে, এবং এইদিকে চেপে আসার ফলাফল কিন্তু মনে হচ্ছে যেন বৃষ্টিটা কিভাবে পড়তেছে, খাড়া পড়তেছে। এই জিনিসটা খুব ভালো করে বুঝতে হবে যে এটা মনে করো এটা লোকের বেগ, আমি যদি এটাকে ভিএল বলি, হ্যাঁ, এই লোকের বেগকে মনে করো ভিএল বললাম, আর এটা হচ্ছে ভিআর, রেইনের ভেলোসিটি, প্রকৃত রেইনের ভেলোসিটি। তাহলে আমরা এখানে ভিএল এর বিপরীত ভেক্টরটার সাথে ভিআর এর যখন রেজাল্টেন্টটা বের করেছি, সেই রেজাল্টেন্টটা হবে এইটা, এবং সেই রেজাল্টেন্টের মানটাকে আমরা আসলে বলতে বাধ্য ভিএলআর। হ্যাঁ, এলআর মানে কি বলতো? এল মানে হচ্ছে লোকের সাপেক্ষে রেইনের ভেলোসিটি, সেটা প্রাইমারি অবস্থায় কিভাবে পড়ছে? লম্ব হয়ে পড়ছে। এই জিনিসটা লোকটা দেখতে পেল। তাহলে এইটুকু যদি বুঝে থাকো, এইটুকু অঙ্কের জন্য, মানে এইটুকু এই পর্যন্ত যে ডাটাটা আমরা অ্যাকোয়ার করতে পারলাম, এই ডাটার জন্য আমি একটা রিলেশন আগেই লিখে ফেলতে চাই। কিভাবে রিলেশনটা লিখবো তার আগে আসো আমরা এখানে কি কি দেখতে পাচ্ছি ডাটাগুলি, যে এই অ্যাঙ্গেলটা কত ডিগ্রি বলো তো? 90 ডিগ্রি। হ্যাঁ, আর কিছু আমি জানি না আপাতত। আর একটা জিনিস আমি ধরে নিতে পারি, সেটা হচ্ছে দেখো আমি যদি এখানে সাইন রুলটা অ্যাপ্লাই করি প্রথম কেসের জন্য, যে চিত্রটা আঁকা আছে এখানে যদি আমি সাইন রুল অ্যাপ্লাই করি তাহলে আমি কি বলতে পারবো বলো তো দেখি। বলো, আমি যদি বলি 5 ডিভাইডেড বাই, বলো 5 যখন নেব তখন সেটা কোন 5টা? অবশ্যই লাল রঙের 5টা কিন্তু, কারণ কালো রঙের 5-এর এখানে কোনো কাজ নাই, আমরা কিন্তু বিপরীত ভেক্টরটার সাথে করব। তাহলে লাল রঙের 5টা নিলে আমার কার কার মধ্যবর্তী কোণ দেখতে হবে? VLR আর VR এর মধ্যবর্তী কোণটা বসাতে হবে। তাহলে sine angle between VLR and VR, সেটাকে আমি থিটা, আচ্ছা এই কোণটাকে আমি থিটা আগে অ্যানাউন্স করে নিলাম যে এই কোণটার মানটা হচ্ছে থিটা, আমি ধরে নিচ্ছি আমার হিসাবের জন্য এটা লাগবে। তাহলে পরে 5 ডিভাইডেড বাই সাইন থেটা, দেখো থেটাটা কার কার মধ্যবর্তী কোণ? প্রকৃত বেগ বৃষ্টির আর বৃষ্টির আপেক্ষিক বেগের মধ্যবর্তী কোণটা হচ্ছে থিটা। তাহলে 5 by sine theta equal to, দেখো বুঝো কিনা, আমি যদি লিখি এখানে VR, সবাই বলো VR নিলে কার কার মধ্যবর্তী কোণ দেখতে হবে? লাল রঙের 5 আর VLR এর মধ্যবর্তী কোণ দেখতে হবে, এবং সেই কোণটা একদম স্ট্রেট 90 ডিগ্রি। তাহলে পরে আমি এখানে লিখে দিতে পারছি যে এই জিনিসটা হচ্ছে সাইন 90 ডিগ্রি। তার মানে এখান থেকে আমি কি পাচ্ছি দেখো তো, 5 by sine theta equal to সরাসরি VR, কারণ কি সাইন 90 ডিগ্রির মান 1। রিলেশনটা থাক। এরপরে অঙ্কের পরের অংশটুকু পড়বো এবং সেই পরের অংশের জন্য চিত্রটা আবার দেখবো কিভাবে এক্সটেন্ড করা যায়। তোমাকে কি বলেছে? তার বেগ দ্বিগুণ করে দেখলো বৃষ্টি খাড়া রেখার সাথে 30 ডিগ্রি কোণে পড়ছে। তার মানে এই লোকের বেগ এখন দ্বিগুণ হয়ে গেল। কিভাবে দ্বিগুণ হলো? সে আগে হাঁটছিল 5 কিলোমিটার পার আওয়ার বেগে, এখন সে মনে করো 10 কিলোমিটার পার আওয়ার বেগে চলছে। এখন তার বেগ হচ্ছে এই বড়টা, হ্যাঁ এইভাবে আরো চিহ্ন দিয়ে বোঝাচ্ছি, পুরো এখান থেকে এই পর্যন্ত সেটা হচ্ছে ডাবল, এটা হচ্ছে আগেরটা ডাবল 10 কিলোমিটার পার আওয়ার। তাহলে বলো বন্ধুরা, সে যখন 10 কিলোমিটার পার আওয়ার বেগে হাঁটা দেবে তখন কিন্তু আবার কি এই 10 কিলোমিটারের জন্য আপেক্ষিক বেগ বের করতে হবে। তাহলে সেই 10 কিলোমিটার পুরো ভেক্টরটাকে আগে উল্টাইতে হবে। তাহলে এই পর্যন্ত তো আমার 5 কিলোমিটারের ভেক্টরটা উল্টানো আছেই, তাহলে 10 কিলোমিটারের ভেক্টরটা উল্টানো মানে কি, জাস্ট এই জিনিসটাকে এক্সটেন্ড করে দিলাম আর একটু। হ্যাঁ মনে করো এই বড়টা দিয়ে আমি বড় রঙের লাল রেখাটা দিয়ে পুরো এখান থেকে এই পর্যন্ত লাল রেখাটা দিয়ে কত কিলোমিটারের বোঝাচ্ছি, 10 কিলোমিটারেরটা বোঝাচ্ছি। এবং বন্ধুরা তাহলে এখন লব্ধি বের করতে হবে কার কার বলো তো? এই 10 কিলোমিটারের সাথে আবার আমার প্রকৃত রেইন যেটা ভিআর, এই 10 কিলোমিটারের সাথে প্রকৃত রেইন ভিআর এর লব্ধি বের করতে হবে। এবং বুঝতেই পারছো এই দুইটাকে আমি সন্নিহিত বাহু ধরে, এই যে পুরো ভিআরটা এবং এই 10 কিলোমিটারটাকে সন্নিহিত বাহু ধরে যে সামান্তরিকটা আঁকবো তার কর্ণ বরাবর, তাহলে সেই সামান্তরিকটা আঁকা কোনো ব্যাপারই না। কিভাবে করতে পারি? এইটুকু তো আসলে 5 ছিল, তার মানে এটা ডাবলটাই হবে 10। তাহলে এরকম মোটামুটি একটা ব্যাপার হবে। দেখো আমি যদি আঁকি, মনে করো এইটুকু, হ্যাঁ এইরকম হলো সামান্তরিকটা আমার মোটামুটি, হ্যাঁ একটু ভালো হয় নাই, আমরা যদি আরেকটু অ্যাকুরেসি আনতে চাই এরকম হবে আর কি মোটামুটি জিনিসটা। তাহলে পরে এইবার আসো, এই সামান্তরিকের কর্ণ বরাবর কি লব্ধিটা নির্দেশিত হবে? লব্ধি কিন্তু এখন আগে নেই বন্ধুরা। তাহলে লব্ধিটা কোনটা? এই যে এই কর্ণটা, এই যে এই কর্ণটা। দেখো বন্ধুরা, এই কর্ণের এই জিনিসটা হচ্ছে, এইটাও আমার ভিএলআর, কিন্তু এটা আমি দিলাম VLR1, আর এইটাও আমার ভিএলআর, কিন্তু এটা হচ্ছে VLR2। দেখো বন্ধুরা, কালো কালার দিয়ে যে ভিএলআরটা আঁকা ছিল সেটাও লোকের সাপেক্ষে বৃষ্টির আপেক্ষিক বেগ, আবার সবুজ কালার দিয়ে যে ভিএলআর আঁকা আছে সেটাও লোকের সাপেক্ষে বৃষ্টির আপেক্ষিক বেগ। কিন্তু এটা সেকেন্ড সিনারিও, যেখানে কিনা লোকটা 10 কিলোমিটার পার আওয়ার বেগে হাঁটছে, হ্যাঁ এই কারণে এটাকে আমি VLR2 দিলাম, আর আগেরটা ছিল VLR1। তাহলে বন্ধুরা VLR2 যেটা, সেই চিত্রটা সবাই খেয়াল করো। সেই চিত্রটার জন্য আমার অঙ্কের ইনফরমেশন কি দেওয়া আছে, যে তার বেগ দ্বিগুণ করে দেখলো বৃষ্টি খাড়া রেখার সাথে কত ডিগ্রি কোণে পড়ছে, 30 ডিগ্রি কোণে পড়ছে। খাড়া রেখার সাথে কোনটা 30 ডিগ্রি, তার মানে কি বলো, আগে খাড়া হয়ে পড়ছিল, এখন সেই খাড়া রেখা থেকে আরো কত ডিগ্রি ডেভিয়েটেড হয়েছে, এই কোণটুকু, এই ছোট্ট কোণটুকু হচ্ছে কত ডিগ্রি বলো, 30 ডিগ্রি। আর এইটুকু যদি 30 ডিগ্রি হয়, এখন নতুন করে আবার আমি এই সাইন রুলটাই এখানে লিখবো। তবে কোন সামান্তরিকের জন্য, এই যে নতুন করে যে সামান্তরিকটা আঁকলাম, বড় সামান্তরিকটা, সোজা কথা, বড় সামান্তরিকের জন্য সাইন রুল যদি অ্যাপ্লাই করতে যাই, এই একই জিনিস বলো, এখানে কি 5 বলে কিছু আছে? 5 বলে কিছু নাই, এখানে 10 আছে। তাহলে 10 যখন নেব, 10 এর নিচে সাইন কার কার মধ্যবর্তী কোণ নিতে হবে বলো তো দেখি, VLR2 এবং VR এর মধ্যবর্তী কোণ। VLR2 আর VR এর মধ্যবর্তী কোণ, দেখো তোমরা বুদ্ধিমান হলে বলতে পারবে যে এই দুটার মধ্যবর্তী কোণ আগে থেকে থিটা ছিল, থিটা আর সাথে এখন নতুন করে আরেকটু কত কোণ তৈরি হয়েছে 30 ডিগ্রি। তাহলে টোটাল কোণটাকে আমি ইচ্ছা করলেই কিন্তু বলতে পারি থিটা প্লাস 30 ডিগ্রি। তাহলে 10 বাই থিটা প্লাস 30 ডিগ্রি, যেটা কিনা আগে ছিল শুধু সাইন থিটা, হ্যাঁ কোণটা আরো বেশি হয়ে গেছে, থিটা প্লাস 30 ডিগ্রি হয়ে গেছে। আচ্ছা, এত ডিভাইডেড বাই VR, সেটা কিন্তু চেঞ্জ হয়নি, সো VR আগের মতোই আছে। সাইন বলো, যখন VR নেব তখন কার কার মধ্যবর্তী কোণ নিতে হবে, লাল রঙের 10 আর VLR2 এর মধ্যবর্তী কোণ। তাহলে VLR2 এর মধ্যবর্তী কোণ আর লাল রঙের 10 এর মধ্যবর্তী কোণটা সবাই কি দেখতে পারতেছো যে কোন কোণটা? এই যে এই কোণটুকু। তাহলে বলো এটা একটা লম্ব ছিল, লম্বের সাথে এইটুকু 30 ডিগ্রি কোণ তৈরি হয়েছে, তাহলে এইটুকু কত হবে বলো, এইটুকু কত হবে? নির্দ্বিধায় বলা যায় যে এই কোণটা হবে 60 ডিগ্রি। তাহলে পরে আমি এখানে কত লিখবো, যে সাইন 60 ডিগ্রি। তাহলে পরে এখান থেকে আসো, আমরা যদি এটাকে আর একটু সিম্পলিফাই করতে চাই তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায় দেখি, 10 by sine theta plus 30 equal to, বলো দেখি এই সাইন 60-র মান কি আমাদের জানা আছে? √3/2, হ্যাঁ জানা আছে। আচ্ছা, ভিআর এর মান কত এখান থেকে বসায় দাও। ভিআর এর মানটা আমরা এখানে কত দেখতে পাচ্ছি বলো? 5 sin theta. এটা মনে করো এক নাম্বার ইকুয়েশন, সেই এক নাম্বার ইকুয়েশন থেকে এই মানটা আমি রিপ্লেস করব। এত 5 বাই নিচে কত চলে আসবে বলো? সাইন থেটা নতুন করে চলে আসলো। আশা করি বুঝতে পেরেছো, ভিআর এর মানটা আমরা এখানে রিপ্লেস করেছি, তাহলে 5 বাই সাইন থেটা। এখন এখান থেকে জাস্ট একদম জাস্ট ক্যালকুলেশন, সিম্পল ক্যালকুলেশনের মাধ্যমে তোমাকে আগাতে হবে। তাহলে আসো আমরা ক্যালকুলেশন করি। 10 by sine theta plus 30, হ্যাঁ এখানে কত হবে? 2টা উপরে উঠে গেলে 10 বাই সাইন থেটা, এটার সামনে √3। আচ্ছা তাহলে আসো, এই উভয় পক্ষে non zero absolute constant 10 10 কাটা চলে গেল, এবং উভয়কে যদি আমি ব্যস্তকরণ করে দিই তাহলে লেখা যাবে সাইন থেটা প্লাস 30 এত ইকুয়াল টু এখানে হচ্ছে √3 সাইন থেটা। বলো সাইন থেটা প্লাস 30 সূত্র কি? সাইন এ প্লাস বি সূত্র আমার সবাই জানা আছে, sine A cos B plus cos A sine B এত ইকুয়াল টু √3 sine theta. তাহলে পরে এখান থেকে দেখো সাইন থেটা, বলো দেখি বন্ধুরা cos 30-র মান কত? cos 30-র মান হচ্ছে √3/2, ওকে। আর cos theta, sign 30-র মান কত? সাইন 30-র মান হচ্ছে হাফ, তাহলে √3 সাইন থেটা। তুমি যদি উভয় পক্ষকে 2 দ্বারা গুণ করে দাও তাহলে এখানে থেকে যাবে √3 sine theta plus cos theta equal to এটা হয়ে যাবে 2 √3 সাইন থেটা। তাহলে ওই পাশে নিয়ে গেলে দেখো যে cos theta equal to আমার চলে আসতেছে, বিয়োগ করে দিলে শুধু √3 সাইন থেটা। তার মানে cos থেটাকে যদি নিচে নিয়ে যাও তাহলে জিনিসটাকে এভাবে যে sine theta by cos theta equal to √3 কে এই পাশে নিয়ে আসলে 1 বাই √3 হয়ে যাচ্ছে। তার মানে tan থেটার ভ্যালুটা চলে আসতেছে 1 বাই √3, যেটা কিনা আমাকে বলে দেয় থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি, কারণ আমরা জানি tan 30-র মান 1 বাই √3। এখন দেখো কত চমৎকারভাবে কোন ভ্যালুটা বের হয়েছে, থিটার ভ্যালুটা বের হয়েছে। আর থিটাটা কি ছিল দেখো বন্ধুরা, বোঝো কিনা? থিটাটা ছিল প্রকৃত যে বৃষ্টি ভিআর, সেটাও উলম্ব রেখার সাথে কত ডিগ্রি কোণ ইনিশিয়ালি তৈরি করেছিল। দেখো এখনো চিহ্নিত করা আছে কালো রঙের থিটাটা, যে উলম্ব রেখার সাথে ডান দিকে আমার বৃষ্টির প্রকৃত বেগ, সেই থিটার মান 30 ডিগ্রি। এই থিটার মান থেকে কিন্তু এখন আমি বৃষ্টির বেগ বের করতেই পারবো। এক নাম্বার ইকুয়েশন দেখো, এক নাম্বার ইকুয়েশনে এক নং হতে কিভাবে পাও দেখো যে 5 বাই সাইন সেই থেটার মান বসিয়ে দাও, থেটার মান পেয়ে গেছি, থেটার মানও 30 degree, sine 30 degree equal to VR। তাহলে সাইন 30 ডিগ্রি মানে কত আমরা জানি হাফ, তাহলে ভিআর, তার মানে দেখো ভিআর এর মান কত চলে আসতেছে 10। তার মানে বৃষ্টির বেগ ছিল 10 কিলোমিটার পার আওয়ার। এবং শুধু মান নয়, দিকটাও কিন্তু আমরা জানি যে বৃষ্টিটা ইনিশিয়ালি উলম্ব রেখার সাথে কত ডিগ্রি কোণ করে কোন দিকে পড়ছিল, ঠিক এরকম একটা অ্যাঙ্গেলে, হ্যাঁ এরকম একটা অ্যাঙ্গেলে বৃষ্টিটা পতিত হচ্ছিল, এবং এই অ্যাঙ্গেলটা ছিল কত ডিগ্রি? 30 ডিগ্রি। সেই জিনিসটাও কিন্তু এখান থেকে প্রমাণ হয়ে যাচ্ছে। এবং এটাই আমাদের আসলে বেসিক্যালি অঙ্কটা। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারবে।